আপনাদের মাঝে সরাসরি ও দিয়ে বলছেন আমাদের মাননীয় করিতলার দিকে। তো তাকিয়ে দেখেন কিছু না বলা। তো গাইস দেখতে থাকেন জেকে গ্রুপ থেকে আর একটি দম পড়েছিল, সো সেট আরেকটি দম পড়েছেন করিতলা গ্রুপ থেকে। জেকে গ্রুপের দিকে দ্বিতীয় রানের খেলা হচ্ছে। তো দেখতে থাকেন এভাবে এফএফ শর্ট পান থেকে আপনাদের মাঝে সরাসরি। ও very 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 good shot, কিছু না বলতেই নয়, এত সুন্দর করে শট মেরে দিয়েছেন একটি প্লেয়ারকে করিতলা গ্রুপ। আরো একটি দম পড়তেছে, আবার এই মুহূর্তে আরেকটি দম পড়েছেন জেকে গ্রুপ থেকে। নয়, ধরতে গিয়ে ধরতে পারেনি, দুর্ভাগ্যজনক। এটা তো আমাদের কিছু বলার নাই। তো গাইস আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন কার রং ছিল। সরাসরি জেকে গ্রুপের দিকে। তো দেখতে থাকুন এভাবে কি হচ্ছে, খেলা কতটুকু কিরকম লাগতেছে। তো এত সুন্দর এত সুন্দর পয়েন্ট নিয়েছে, বাঘের মতো তাকিয়ে আছে যেন একটা হরিণকে পেয়েছে একলা ঘরে। আবার আরেকটি দম পড়েছেন এই মুহূর্ত করিতলার দিকে জেকে গ্রুপ থেকে। তো দেখতে থাকুন সরাসরি এভাবেই চলছে খেলা। একটি দম পড়েছেন এই মুহূর্ত করিতলা থেকে, আরেকটি দম দিয়েছেন জেকে গ্রুপের দিকে। সরাসরি তাকিয়ে থাকবেন, দেখতে থাকুন। ও সেট এত সুন্দর করে ধরার পরও রাখতে পারেনি, যা কিছু না বলার নয়। একটি দম পড়েছেন জেকে গ্রুপ থেকে করিতলার দিকে। দেখতে থাকুন সরাসরি যেন বাঘে হরিণে চলছে লড়াই। ও সো ভেরি সেট, এটা তো ব্যাড লাগ ওনাদের। তো গাইস আবারও দেখতে থাকেন করিতলা গ্রুপে আরেকটি দম পড়েছেন। এই মুহূর্তে পয়েন্ট হলো JK group 1, Karitala group 0, 1.0। So একটি প্লেয়ারকে মাইনাস করে নিয়েছেন এই মুহূর্তে করিতলা গ্রুপে। আবার আরেকটি দম চলছে, জেকে গ্রুপ থেকে দম পড়েছেন করিতলা গ্রুপের দিকে। দেখতে থাকেন এভাবে সরাসরি দেখতে থাকেন কি হয়, বাঘে হরিণে চলছে লড়াই। ও চ্যাট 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 কিভাবে ধরে ফেলেছে, একটা ইঞ্চি লড়তে পারেনি জেকে গ্রুপের একটি প্লেয়ার। এই মুহূর্তে করিতলা গ্রুপ এক একটি প্লেয়ারকে ধরে রেখে দিয়েছে। তো আবারও দেখতে থাকেন এভাবে সরাসরি চলছে জেকে গ্রুপের দিক থেকে, করিতলা গ্রুপের দিক থেকে আরেকটি দম পড়েছিল। সো এবারও হয়তো কি হয়েছে বুঝতে পারা যায়। সো একটি প্লেয়ারকে মাইনাস করে দিয়েছেন জেকে গ্রুপে। আবারও রিদম দিবে, উনি হয়তো সেন্টার করেছেন যার জন্য ওনাকে রিদম দিতে। ও সেট কিছু না বলতে দিয়েছে, যা কিছু বলার ভাষা নেই। আবারও পড়ছে জেকে গ্রুপ থেকে একটি দম করিতলার দিকে। দেখতে থাকুন এভাবে সরাসরি সরাসরি দেখতে থাকেন, সরাসরি হাডুডু খেল জাওকাটা দিয়া।
তো গাইস আবারও দেখতে থাকেন, চলতেছে বাঘে হরিণের লড়াই। এই মুহূর্তে কড়িতলা গ্রুপ একটি দম দিয়েছেন জেকে গ্রুপের দিকে, দেখতে থাকুন। একটি দম পড়তেছে এই মুহূর্তে কড়িতলা গ্রুপের দিকে। এই মুহূর্তে চলছে খেলা বাঘে হরিণের লড়াই। দম পড়ছে কড়িতলার দিক থেকে জেকে গ্রুপের দিকে, দেখতে থাকুন কি হয়। রেফারি একটু হয়তো আপনাদেরকে ডিস্টার্ব করছে, সরি গাইস, কিছু মনে করবেন না। So thank you. এই মুহূর্তে আরেকটি দম পড়তেছে জেকে গ্রুপ থেকে কড়িতলার দিকে, তো দেখতে থাকুন বাঘে হরিণের লড়াই চলছে কড়িতলা গ্রুপের দিক থেকে, আরেকটি দম পড়ছে জেকে গ্রুপের দিকে। তো এভাবে থাকেন, দেখতে থাকেন সরাসরি। তো গাইস এই মুহূর্তে JK group 0.1, Karitala group 0.0। তো দেখতে থাকেন। সো গাইস আবারও আরেকটি দম দিতে যাচ্ছে জেকে গ্রুপ থেকে কড়িতলা গ্রুপের দিকে। তো দেখতে থাকেন এভাবে সরাসরি এফএফ শর্ট ফান থেকে হাডুডু খেল। বাঘে যেন তাকিয়ে আছে হরিণের দিকে, না বলতেই নয়, ধাপ করে ধরে ফেলেছে হরিণটাকে, এবার গিলে খেয়ে ফেলেছে, কিছু করার নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তে জেকে গ্রুপের একটি প্লেয়ারকে মাইনাস করে দিয়েছেন কড়িতলা গ্রুপ। সো আবারও দম পড়তে যাচ্ছেন জেকে গ্রুপের দিকে কড়িতলা দিকে, সরাসরি দেখছেন এফএফ শর্ট ফান থেকে। তো প্রিয় দর্শক, বলার নেই, পুরো video টা এভাবে দেখতে থাকেন, বুঝতে পারবেন হয়তো খেলার শেষে। প্রিয় দর্শক, কিছু না বলার নয়, এই মুহূর্তে দুই দুইটা দলে একটি একটি পয়েন্ট নিয়েছেন, কোনো কিছু বলার নাই। জেডি বনাম কড়িতলা গ্রুপ এক একটি পয়েন্ট জিতে নিয়েছেন, JD 1.0 and Karitala group 1.0। So thank you.